মেদিনীপুরের শালবনী স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে রাজ্য শিশু ক্রীড়া উৎসব মালদা জেলার শিশু ক্রীড়াবিদেরা রাজ্য শিশু ক্রীড়ায় অংশগ্রহণ করতে মেদিনীপুরের রওনা দিল ফুল চন্দন মিষ্টি দিয়ে বরণ করে নেওয়া হল রাজ্য শিশু ক্রীড়া উৎসবের মালদা জেলার খুদে ক্রীড়াবিদদের জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে রাজ্য শিশু ক্রীড়ায় অংশগ্রহণকারী সকল শিশুদের বরণ করে নেন সভাপতি বাসন্তী বর্মন ডিআই মলয় মন্ডল এছাড়াও নয়ন কুমার দাস সহ একাধিক শিক্ষা আধিকারিক বৃন্দ মালদা জেলায় তিনটি বিভাগের মোট তিরিশ জন শিশু রাজ্য শিশু ক্রীড়ায় যোগ দেবে আঠাশে ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ পর্যন্ত মেদিনীপুরের শালবনী স্টেডিয়ামে রাজ্য শিশু ক্রীড়া উৎসব অনুষ্ঠিত হবে মালদা জেলা প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি বাসন্তী বর্মন বলেন এবছর রাজ্য শিশু ক্রীড়া প্রতিযোগিতা মেদিনীপুরের শালবনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে সেখানে অংশগ্রহণ করতে মালদা জেলার চৌত্রিশ জন খুদে প্রতিনিধি আজ রওনা দিল জেলা শিশু ক্রীড়া উৎসবে প্রতিটি ইভেন্টের প্রথম স্থানাধিকারীরাই রাজ্য ক্রীড়া উৎসবে সুযোগ পেয়েছে প্রসঙ্গত উল্লেখ্য এই শিশু ক্রীড়া প্রতিযোগিতা পাঁচটি ধাপে অনুষ্ঠিত হয় অঞ্চল চক্র জোনাল জেলা এবং সবশেষে রাজ্য শিশু ক্রীড়া প্রতিযোগিতা রাজ্যের সর্ববৃহৎ এই খেলায় রাজ্যব্যাপী সর্বাধিক লক্ষাধিক শিশু ক্রীড়া প্রতিযোগী অংশগ্রহণ করে খেলা হবে মোট চৌত্রিশটি ইভেন্টে আমরা চেষ্টা করব যে অনেক তুমি তুমি কোন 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 ইভেন্টে খেলবে জগা তুমি মালদা জেলায় কি হয়েছিল পজিশন ফার্স্ট ফার্স্ট তো মালদা জেলা সেখানে পুরস্কার পাবে তোমার কি আশা মোট টোটাল 34টা বাচ্চা যাচ্ছে এবং টিচার মেল গাই ফিমেল গাই কোচ এবং ম্যানেজার সব মিলে এর নয় জন যাচ্ছে কোথায় রাজ্য স্তরের ক্রিয়া হচ্ছে হচ্ছে পশ্চিম মেদিনীপুর অরবিন্দ স্টেডিয়ামে হচ্ছে ঝাড়গ্রামের অরবিন্দ স্টেডিয়ামে আজকে কি হবে শিশুদেরকে নিয়ে যাওয়া হচ্ছে বরং আমাদের এই বাসটার দিকে একটা আমরা স্টেট বাস করেছি সেই বাসে বাচ্চাগুলো রওনা দেবে বরণ করা হচ্ছে হ্যাঁ বরণ করা হচ্ছে প্রত্যেককে ফুল দিয়ে আমরা বরণ করেছি করে তারপরে একটু মিষ্টি করে কেমন আশা রাখছেন এবার রাজ্য আশা আছে যদি কিছু প্রাইজ পাবো আশা করছি ক্রীড়া প্রতিযোগিতা যেটা অনুষ্ঠিত হবে এই বছরের জন্য শালবনী নেতাজি ইন্ডোর নেতাজি স্টেডিয়ামে পশ্চিম মেদিনীপুর জেলায় আমরা মালদা জেলা থেকে তিরিশ জন প্রতিযোগীকে আমরা পাঠাচ্ছি তারা চৌত্রিশটি ইভেন্টে যোগদান করবে এবং খেলাটা হবে আঠাশে ফেব্রুয়ারি এবং পয়লা মার্চ দুদিন আজকে আমাদের শিশুরা রওনা দিচ্ছে আমরা এটা তাদের পাশে করে পাঠিয়ে দিচ্ছি এবং তারা আগামীকাল সকালে পৌঁছে সারাদিন একটু রেস্ট নেবে প্র্যাকটিস করবে এবং আঠাশে ফেব্রুয়ারি ও পয়লা মার্চ তারা খেলায় অংশগ্রহণ করবে রাজ্যে তেইশটি জেলা থেকে প্রতিযোগিতা আসবে সালকটির ওই মাঠে তাদের সাথে তারা প্রতিযোগিতা করবে প্রতিযোগিতা অংশগ্রহণ করবে এই উৎসব কেমন উৎসব মানে কত ছাত্রছাত্রী এই শিশু ক্রীড়া অংশগ্রহণ করে রাজ্যব্যাপী এবং জেলাব্যাপী আমরা যদি ধরে নিই যে এই খেলাটা কিন্তু শুরু হয় একদম অঞ্চল স্তর থেকে আমি যদি মালদার কথাই ধরি এখানে একশো ছেচল্লিশটা অঞ্চল সেখানে চৌত্রিশটা ইভেন্টে খেলা হচ্ছে মানে গড়ে তিরিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করছে ওই অঞ্চলের মধ্যে তাহলে একশো ছেচল্লিশ গুণিত তিরিশ যদি হয় সংখ্যাটা কত আপনারা আন্দাজ করুন এটা শুধু একটা জেলার ক্ষেত্রে তার মানে এই ইনভলভমেন্ট যেটা শিশুদের ইনভলভমেন্ট এই ক্রীড়া প্রতিযোগিতায় কিন্তু একটা ব্যাপক আমরা এই সংখ্যাটা কিন্তু খুব মানে প্রচুর একটা হিউজ নাম্বার অঞ্চল অঞ্চলের পরে তারা জোন করছে জ সার্কেল করছে সার্কেলের পরে জোন কোনো জেলায় সেটা সাবডিভিশন হয় এবং সাব পরে জেলা জেলা খেলা থেকে তারা আসছে আমাদের রাজ্যে এইভাবে আসছে মানে অর্থাৎ পার্টিসিপেটনটা কিন্তু একটা হিউজ একটা রাজ্যের রাজ্যের সর্ববৃহৎ সর্ববৃহৎ ক্রীড়া প্রতিযোগিতা আমরা শুধু রাজ্য স্তরটা যদি না দেখি বিভিন্ন স্তর স্তর নিচু থেকে উঠে তাহলে আসছি দেখা যাবে যে আমাদের লক্ষ লক্ষ শিশু কিন্তু এই প্রতিযোগিতায় বা এই উৎসবে অংশগ্রহণ এবার মালদা কেমন ফল করতে পারে আমাদের খুব আশা আছে এবং আমরা খুব আশাবাদী বিশেষ করে ফুটবল থ্রো এবং হাই জাম্প রানেও কয়েকটি ছেলে আছে ছেলে বা মেয়ে তাদের জন্য যোগা জিমনাস্টিকে যোগায় বিশেষ করে আমাদের খুব আমরা আশাবাদী আছি শিশুরা খুব ভালো জেলা স্তর পর্যন্ত খুব ভালো করে এসেছে আমরা আশা করছি জেলা থেকে এই রাজ্য থেকে আমাদের জেলার জন্য শিশুরা অনেক পুরস্কার ছিনিয়ে আনবে ব্যুরো রিপোর্ট উত্তরের প্রহরী